আজকে প্রশ্ন তোলা হচ্ছে, পশ্চিমবঙ্গে কি এর প্রভাব পড়তে পারে? যে সমস্ত দেশ, প্রতিবেশী দেশ আছে, সেই নিয়ে আলোচনা করতে গেলে আমরা পুরোটাই নির্ভরশীল কেন্দ্রীয় বিদেশ নীতির ওপর। হিন্দুত্ব থেকে সেকুলার, তার জন্যই কি নেপালের সরকারের এই মুহূর্তে পতন, নেপালের কমিউনিস্ট সরকারের পতন? রাজনীতির রুটি শেখা হচ্ছে, আর কিছুই নয়। এর পেছনে বহির্দেশীয় যে সমস্ত শক্তি রয়েছে সেই শক্তির প্রভাব থাকলেও থাকতে পারে। তার কারণ আজকে সকালবেলায় আমরা দেখলাম যে নেপালের যে পশুপতিনাথ মন্দির, যে মন্দির ভগবান শিবের, সেই মন্দিরেও আজকে অগ্নিগর্ভ অবস্থা এবং সেই মন্দিরের ভেতর লুটপাট চলেছে। তাহলে একটা অন্য দেশ এবং পশ্চিমবঙ্গ ভারতের একটা প্রদেশ মাত্র।
নেপাল বিদেশি রাষ্ট্র, আমাদের পড়শি, তাদের সাথে আমাদের দীর্ঘদিনের আত্মিক যোগাযোগ। এই বিষয়ে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত নয়। যদিও আমি শুনেছি যে আমাদের সর্বজ্ঞানী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি অলরেডি কিছু কমেন্ট করে বসেছেন। এখন ওনার ব্যাপারটা আলাদা, উনি তো নিজেকে ভারতের ভারতবর্ষের সিস্টেমের পার্ট মনে করেন না, উনি ফেডারেল পার্টও মনে করেন। ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিতে, মানে যে ইউনিভার্সিটিটাকে খুঁজে পাওয়া যায় না পৃথিবীর মানচিত্রে, সেইখান থেকে আইন পড়ে এসে উনি ভারতের সংবিধানকে তো একেবারেই পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করেন না। তাই পররাষ্ট্রনীতির বিষয়েও তিনি কথা বলে থাকেন। একাধারে তিনি যেমন ভিয়েতনামি ভাষা বলতে পারেন, মালয়েশিয়ান ভাষা বলতে পারেন, একাধারে তিনি বাংলা, থাই সমস্ত রকম ভাষা বলতে পারেন। সেরকমভাবে সারা বিশ্বের ব্যাপারে তিনি মতামত ব্যক্ত করতে পারেন, যদিও নিজের দলটাকে আজ পর্যন্ত মানে অখিল ভারতীয় দলে পরিণত করতে পারেননি। ওই কি একটা বলেন সোনার পাথর বাটি, সেরকম একটা কি all India all India Trinamool Congress বলেন বটে, কিন্তু ওই পশ্চিমবঙ্গের বাইরে বেরোতে গেলেই কানমোলা খেয়ে আবার দু মাসের মধ্যে ফেরত চলে আসেন। তা ওনার বিষয়ে কিছু না বলাই ভালো। তবে আমাদের বিজেপির স্ট্যান্ড হলো এটা বৈদেশিক বিষয়, ভারতবর্ষের সরকারের পররাষ্ট্র দপ্তর এই বিষয়ে যা বলার বলবে। যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের যেহেতু একটা অঙ্গরাজ্য এবং একটা অত্যন্ত দৃঢ় সরকার ভারতবর্ষ পরিচালনা করছে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গে এই যে একটা আন্তর্জাতিক ক্ষেত্রে তাপ উত্তাপ অন্তত এশীয় মহাদেশ অঞ্চলে চলছে, তার প্রভাব এই কেন্দ্রীয় সরকারের যে দৃঢ় মানসিকতা ভারতবর্ষের ইন্টিগ্রিটিকে রক্ষা করার ক্ষেত্রে রয়েছে, তা আমরা এই প্রভাব সহজেই কাটিয়ে উঠতে পারবো। এবং অ্যাজ সাচ আপনি দেখবেন যে আমাদের উত্তরবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলে বহু সংখ্যক নেপালি যারা রয়েছেন তারা ভারতীয় নাগরিকই, তারা নেপালি ভাষায় কথা বলেন, তারা বাই অরিজিন নেপালি। কিন্তু তাদের মধ্যে আপনি দেখবেন যে এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম বিশেষ কিছু প্রভাব এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, কারণ তারা নিজেদের ভারতীয় নাগরিক বলেই মনে করেন এবং তারা ভারতবর্ষের আর্থসামাজিক রাজনৈতিক পরিসরের সাথে যুক্ত। নেপালে কি হচ্ছে সেই নিয়ে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বুকে কোনো রকম বড় কিছু ঘটার সম্ভাবনা অন্তত এই কেন্দ্রীয় সরকার যতদিন দায়িত্বে রয়েছে হওয়ার আমি কোনো সম্ভাবনা দেখছি না।
প্রধানমন্ত্রী আসছেন আগামী কিছুদিনের মধ্যে ফোর্ট উইলিয়ামে এবং অজিত ডোভালের সঙ্গে ইস্ট কমান্ডের বৈঠক হবে। কোথাও গিয়ে কি একটা পুরো ঘটনাটা মিল খুঁজে পাচ্ছেন যে এদিক থেকে পুরো যেন চক্রটা এক হয়ে যায়?
না, আমি বলবো আপনার এটাকে আমি স্ট্রেচ অফ ইমাজিনেশন বলবো। আমরা মানে সংবাদ মাধ্যমের কাজ সত্যিই যে স্ট্রেচ অফ ইমাজিনেশন করে সত্যটাকে খুঁজে বার করা, কিন্তু এটা একটু অতিরিক্ত বেশি স্ট্রেচ করা হয়ে গেল। তবে প্রধানমন্ত্রী এবং অজিত দোভালের আশাটা অত্যন্ত বার্তাবাহী, এটা আমিও মনে করি। কেননা দেখুন, এই পশ্চিমবঙ্গেরই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে লস্করে তৈবার জাভেদ মুন্সিকে এনআইএ গ্রেফতার করে। এই পশ্চিমবঙ্গেরই একই দিনে এনআইএ ব্যারাকপুর, সোদপুর, নৈহাটি থেকে জামাতুল মুজাহিদিনের মানে জেএমবি, তাদের যে ইন্ডিয়ান মডিউল, তার সাতজনকে গ্রেপ্তার করে। অর্থাৎ পশ্চিমবঙ্গ আজকের দিনে একটা বৈদেশিক উগ্রপন্থার হটবেডে পরিণত হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এমনকি আমরা দেখেছি যে ভিন রাজ্যের পুলিশ এসে এখানে নিউ টাউন থেকে জঙ্গি অ্যারেস্ট করে নিয়ে চলে যায়।